আসসালামু আলাইকুম, Cloud tracking এর আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের যদি একটি গাড়ি থাকে, সেটা ব্যাটারি চালিত অটোমিশু হোক আর আপনার যে কোনো মোটর যান হোক, motorcycle, C N G, private car, bus, truck, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনার কাজে লাগবে আশা করছি। আজকে আমরা আমাদের এক কাস্টমারের রিভিউ দেখব, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত বিষয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন মিয়া। আমরা দীর্ঘ সময় যাবৎ ব্যাটারি চালিত অটো ব্যবসার সাথে আমরা জড়িত। ইউটিউবের মধ্যে জিপিএস Cloud tracking এর এই বিজ্ঞাপনটা দেখে আমরা ওইটা এখন বর্তমানে ব্যবহার করতেছি এবং আমরা ব্যবহার করে অনেক উপকার পাচ্ছি। আমরা বর্তমানে যতগুলা গাড়ি আপনার নগদ বা কিস্তিতে বিক্রি করছি, প্রত্যেকটা গাড়িতে আমরা এই জিপিএস ট্র্যাকিং ব্যবহার করি এবং এই জিপিএস ট্র্যাকিং ব্যবহার করার ফলে আমরা অনেক উপকার পাচ্ছি। যেমন আমাদের গাড়িটা যদি কোনো চোর বা বাটপার চিটারদের হাতে পড়ে, তাহলে আমরা ওই স্থান থেকে বলতে পারি যে আমাদের গাড়িটা কোথায় রাখা আছে আর কি। এবং আপনার এই জিপিএস ট্র্যাকিংটা শুধু খালি আমার মোবাইল না, এবং অনেকগুলা মোবাইলের দ্বারাই আপনি এটা ট্র্যাকিং করতে পারবেন। গাড়ির মালিকও করতে পারবে, ড্রাইভারও করতে পারবে এবং ড্রাইভারের যদি আরো শুভাকাঙ্ক্ষী থাকে তারাও আপনার ব্যবহার করতে পারবে। এবং এই জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে আমাদের অনেকটা গাড়ি উদ্ধারও হয়েছে এবং আমরা কোনো সমস্যা হইলে তৎক্ষণাৎ সাথে সাথে আমরা সমাধান পাই। এবং এই জিপিএস ট্র্যাকিং ব্যবহারের ফলে আমাদের অনেক উপকার হয়েছে, যেটা বলার কোনো ভাষা নাই।
তো ভিউয়ার্স, আমরা কাস্টমারের রিভিউটি দেখলাম। তো এখন আমরা এই প্রোডাক্টটি সম্পর্কে কিছু কথা জানবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ কথা। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনারা কি কি পাচ্ছেন, কি কি সুবিধা পাচ্ছেন, কি কি অসুবিধা পাচ্ছেন। প্রথমে আমরা প্রোডাক্টের বক্সটি খুলবো। প্রোডাক্টের বক্সটি খোলার পরে আমরা এখানে একটা ওয়্যারিং দেখতে পাচ্ছি, যে ওয়্যারিংটা খুবই উন্নত মানের একটা ওয়্যারিং। এরপরে আমরা পাবো হলো বারো ভোল্টের একটা রিলে। হ্যাঁ, এই বারো ভোল্টের রিলেটা। তো তারপরে পাবো হলো, এটা হলো আমাদের ডিভাইস, মূল ডিভাইসটি। তো তারপরে এটার ভিতরে পাবো হলো একটা রিলের জন্য একটা ওয়্যারিং, যেটা কিনা আমাদের এখানে লাগাইতে হবে। এরপরে একটা আঠালো জাতীয় স্টিকার পাবো, যেটা জিপিএস ট্র্যাকারে আঠাটা লাগায় আমরা গাড়ির যে কোনো জায়গায় রাখতে পারি, এই জন্য আর কি এটা। তারপরে পাবো একটা ইউজার ম্যানুয়াল। আপনারা চাইলে কিন্তু এই ইউজার ম্যানুয়ালটা দেখে আপনারা নিজেরাও এটা পড়ে পড়ে সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই যে ইউজার ম্যানুয়াল এখানে সবকিছু দেওয়া আছে। তো আপনাদের সুবিধার্থে আমি একবার স্ক্রিনে দিয়ে দিব আমার কথার মাঝে মাঝে এর ফিউচার সুবিধাগুলো। ইনশাল্লাহ পুরো ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করতেছি অনেক কিছু বুঝতে পারবেন।
তো এই হচ্ছে আমাদের ডিভাইসটি। এটা একটা ভয়েস ডিভাইস। এটার মধ্যে আপনার গাড়ির আশেপাশে কি কথা হচ্ছে এই কথাগুলো শোনা যাবে। এটা ভয়েস ডিভাইস। তো এটার ভিতরে সর্বপ্রথম আমরা প্রোডাক্টটি কেনার পরে যেটা করব, আমাদের রবি, এয়ারটেল অথবা গ্রামীণ একটা সিম কার্ড লাগবে। যদি আপনারা এয়ারটেল সিম কার্ড দেন সেক্ষেত্রে দুইশো আটচল্লিশ টাকায় দশ বছর মেয়াদে ইন্টারনেট প্যাকেজ পাবেন। যে প্যাকেজটা দিয়ে এই ডিভাইসটা আপনার যদি দশ বছর ভালো থাকে ইনশাল্লাহ দশ বছরই আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের কাস্টমারের কাছে ফিডব্যাক অনুযায়ী এটা পাঁচ সাত বছরের আল্লাহর রহমত কিচ্ছু হয় না। এটা আমরা এটার সঙ্গে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি এক বছরের, ছয় মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ছয় মাস ওয়ারেন্টি। টোটালি আপনারা এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। তো প্রথমে ডিভাইসটি আমাদের এভাবে খুলতে হবে। ডিভাইসটি খোলার পরে আমাদের এই যে এখানে একটা সিম কার্ড দিতে হবে। তো সিম কার্ডটি দেওয়ার পরে আমাদের এখানে দশ বছরের মেয়াদে যে ইন্টারনেট প্যাকেজটা দিতে হবে আর বিশ টাকা দিতে হবে গাড়ির থেকে কল আসা যাওয়ার জন্য যে কোনো বিপদ আপদে। আমরা এটার মধ্যে কি কি সুবিধা পাবো, কি কি অসুবিধা পাবো, এটার মধ্যে আপনি লাইভ ভয়েস শুনতে পারবেন। লাইভ আপনি সরাসরি আপনার গাড়ির সিমে ফোন দিয়ে গাড়ির আশেপাশে কি কথা হচ্ছে এগুলো শুনতে পারবেন। LiveTracking করতে পারবেন আপনি অ্যাপের মাধ্যমে। প্লাস আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন, আপনি গাড়িটা যেখান থেকে মন চায় ওখানে আপনার বাটন ফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার গাড়িটি বন্ধ করে দিতে পারবেন। এর পাশাপাশি আপনি জিও ফেস দিতে পারবেন, যে একটা এরিয়া, আপনার গাড়িটা আপনার থানা অথবা আপনার জেলা অথবা আপনার বিভাগ একটা এরিয়া দিতে পারেন, যে এরিয়ার বাইরে আপনার গাড়িটা যাবে না। যদি এরিয়ার বাইরে গাড়িটা কোনো সময় চলে যায় তখন সাথে সাথে আপনার মোবাইলে কল চলে আসবে অথবা অ্যাপসে নোটিফিকেশন আসবে। এর পাশাপাশি আপনার গাড়িটি যদি রাস্তায় পার্কিং অবস্থায় থাকে, এই পার্কিং অবস্থায় যদি আপনার গাড়িটি কেউ চুরির চেষ্টা করে সাথে সাথে আপনাদের মোবাইলে কল যাবে। গাড়িটি একটু হালকা মুভ করলে আপনাদের মোবাইলে কল যাবে। এই কলটা রিসিভ করলে আপনি শুনতে পারবেন যে আপনার গাড়ির আশেপাশে কে কি বলতেছে। অনেক সময় আমাদের ব্যাটারি চালিত যে ইজি বাইক গুলো, এই ইজি বাইকটা আমাদের এই প্রোডাক্টটি অনেকগুলোই ব্যবহার হচ্ছে। প্রাইভেট কার, হাইস গাড়িতে এগুলো বেশি ব্যবহার হয়, মোটরসাইকেল। তো ইজি বাইকটাও এখন ব্যবহার হচ্ছে। তো ইজি বাইকের কিছুদিন আগে আমাদের একজন কাস্টমার গাড়িটি রাস্তায় পার্কিং করে সে বাসায় গেছে। তো এই মুহূর্তে তার ব্যাটারি কাটা মানে চুরি করার নিয়তে দুইজন তার ব্যাটারি লাইন কাটছে, পিছের থেকে, গাড়ির পিছের থেকে ব্যাটারি লাইন কাটছে। কাটার পরে ব্যাটারি নিয়ে তারা যাবে, এই মুহূর্তে তাদেরকে হাতে নাতে ধরা হয়েছে। এটা কিভাবে সম্ভব? এটা এই যে পার্কিং যে অ্যালার্টটা আছে, আপনার গাড়িটা পার্কিং অবস্থায় থাকলে যে একটা কল যায়, গাড়িটার মধ্যে হালকা যদি কেউ ওঠে বা হালকা একটু মুভ হয়, সঙ্গে সঙ্গে মালিকের মোবাইলে কল যায়। এই কলটা পাওয়ার পরে আমাদের যে কাস্টমার, সে কলটা পাওয়ার পরে বুঝতে পারছে তার গাড়িতে কোনো একটা সমস্যা আছে। সঙ্গে সঙ্গে সে গাড়ির কাছে যা দেখে যে তার গাড়ির একটা ব্যাটারি তার কাটা হয়েছে, নামায় নেওয়া হচ্ছে নিয়ে যাওয়ার জন্য।
এইভাবে আর কি আপনারা গাড়ির যে সুবিধা অসুবিধাগুলো অ্যাপসের মাধ্যমে, ফোনের মাধ্যমে দেখতে পারবেন। এর পাশাপাশি এটার মধ্যে আপনি পাবেন আপনার গাড়িটি সারাদিন কত কিলো চললো, কোথায় কোথায় গেল, এই জিনিসগুলো আপনি অ্যাপসে দেখতে পারবেন। যাদের পাঁচটা দশটা গাড়ি আছে, যেমন আমারই পার্সোনালি আমি যদি বলি আমার পাঁচটা গাড়ি, তো আমার পাঁচটা গাড়ি কোন ড্রাইভারটা কোথায় যাচ্ছে, কত কিলো চালাচ্ছে, হ্যাঁ আমি দিন শেষে কিন্তু আমার মোবাইলের অ্যাপসে আমি স্ক্রিনে দিয়ে দিব। আমাদের মোবাইল অ্যাপসে আমরা এইভাবে হিসাবটা দেখতে পারি যে আমাদের কোন গাড়িটা কত কিলো চললো, কোনটা কোথায় কোথায় গেল, এই জিনিসগুলো সম্পূর্ণ আমরা অ্যাপসে দেখতে পারি। এর পাশাপাশি এটার মধ্যে আরো অসংখ্য ফিচার আছে, যেটা যদি আপনাদের মাঝে বলি প্রায় এক ঘন্টার মধ্যেও শেষ করা যাবে না, এটার মধ্যে এত ফিচার। হ্যাঁ, তো আমরা এখন এটার কানেক্টেড সম্পর্কে একটু জানবো। তো এই যে ওয়্যারিংটি, হ্যাঁ এই ওয়্যারিংটি আপনার প্রথমে এখানে একটু ভালোভাবে আপনারা খেয়াল রাখবেন। এখানে চারটা তার থাকে, এই ওয়্যারিং এর এখানে চারটা তার, একটা কিন্তু হলুদ অরেঞ্জ কালারের, একটা হলুদ কালার, একটা কালো, একটা লাল। প্রথমে আমরা লাল কালো তারের কাজটা একটু দেখি। এই যে লাল লাল কালারের তারটা, এই লাল কালারের তারটা যাবে আপনার ব্যাটারির প্লাস অপশন, মানে প্লাসে, আর এটা যাবে মাইনাসে। এটা সবাই বোঝেন, এটা হয়তো নতুন করে আর কাউকে বলতে হবে না। তো এই বারো ভোল্ট থেকে ষাট ভোল্টের মধ্যে এই কানেকশনটা দেওয়ার চেষ্টা করবেন। বারো ভোল্ট থেকে ষাট ভোল্ট, এটা সাপোর্ট করে বারো ভোল্ট থেকে নব্বই ভোল্ট, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে বারো ভোল্ট থেকে ষাট ভোল্ট দিলে সব থেকে ভালো হবে। তো আমরা আমাদের হলুদ তারের কাজ আর লাল তারের কাজ কিন্তু দেখলাম। এই যে রিলের যে তারটা সাদা, সাদাটার সঙ্গে কিন্তু লালটা যাবে, আর রিলের হলুদটার সঙ্গে আমাদের জিপিএস এর যে হলুদ তারটা, হলুদ তারটা যাবে। তারপরে এই তার দুটোর কাজ, এটা আপনারা আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে ফোনে বলে দিব। এটার কাজ আমি আপনাদেরকে এখন এভাবে বলবো না ওপেনে, আপনারা আমাকে ফোন দিলে আমি ফোনের মাধ্যমে বলবো এই তার দুটো কোথায় লাগাবেন। তো আমাদের জিপিএস এর আহ চারটা তারের মধ্যে কিন্তু আমরা তিনটা তারের কাজ অলরেডি জানলাম। একটা হলো লাল, একটা হলো হলুদ, আর একটা কালো, ব্যাটারি মাইনাসে যাবে। এখন অরেঞ্জ কালারের তারটা বাকি থাকে। তো এই অরেঞ্জ কালারের তারটা আমরা দিব কোথায়? এই অরেঞ্জ কালারের তারটা দিব হলো আমাদের যে ইগনিশিয়ানের যে তার আছে, চাবির দুইটা তার থাকে, এই চাবির তারকে বলা হয় ইগনিশিয়ান তার। তো এই চাবির দুই তারের মধ্যে এক তারে চব্বিশ ঘন্টা কারেন্ট থাকে, আর একটা তারে কারেন্ট থাকে না। তো যেটার মধ্যে কারেন্ট থাকে না, যেই তারে কারেন্ট থাকে না, ওই তারে আমরা এই অরেঞ্জ কালারের তারটা লাগা দিব। এটা হলো আমাদের গাড়ি অফ অন আছে কিনা এটা অ্যাপের মাধ্যমে দেখার জন্য। তো এই ছিল মোটামুটি তারের কাজগুলো। আরো বাকি যে সেটআপ গুলো আছে, এই বাকি সেটআপ গুলো আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আপনাদেরকে ভিডিও ফোনের মাধ্যমে সবকিছু গাইড করবে। আপনাদের সিকিউরিটির কারণে, আপনাদের গাড়ির নিরাপত্তার কারণে আমরা ভিডিওর মাধ্যমে এই সবকিছু খোলামেলা ভাবে বলতে পারি না, এটার জন্য আমি খুবই দুঃখিত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কেউ এত বুঝতে না পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা এটা সমাধান সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আর আমাদের সারা Bangladesh এ ডিলারশিপ চলছে, সর্বনিম্ন আপনি পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুবিধা আছে আমাদের। আর যে কোনো টাইমে রাতের একটা হোক দুইটা হোক আপনার গাড়িটা বিপদে পড়তেই পারে, ইনশাল্লাহ আমাদের কল সেন্টার চব্বিশ ঘন্টা আপনাদের জন্য চালু থাকে। আপনাদের যে কোনো সময় যে কোনো বিপদ আপদে আপনারা সর্বোচ্চ এক মিনিটের মধ্যে সমাধান পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আর একটি নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।